আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে Waho তে কিন্তু আবার নতুন করে সমস্যা হচ্ছে এবং এইখানে নতুন আবার কি আপডেট আসতে চলেছে বা Waho কি ব্যান্ড হয়ে যাবে তার সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। বছরের শুরু থেকে কিন্তু এই সমস্যাটা হচ্ছে Waho তে এবং এই সমস্যাটার সমাধান এখনো পর্যন্ত কিন্তু হয় নাই এবং এইখানে যারা ইউজার রয়েছে তারা কিন্তু অনেক আপসেট হয়ে আছে এখানে কিভাবে কাজ করবে এবং কিভাবে ইনকাম করবে। এর আগের ভিডিওতে কিন্তু আপনি আপনাদেরকে দেখেছিলাম যে আমি Waho র অ্যাডমিন হয়ে গেছি, মানে টেলিগ্রামে যে অ্যাডমিন রয়েছে তার সঙ্গে আমি কথা বলেছি এবং আমাকে সে অ্যাডমিন করে দিয়েছে এবং আমি চাইলেও কিন্তু আমি এখন এখানে পোস্ট করতে পারবো। বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে তার কাছ থেকে আমি যতটুকু জানতে পারলাম Waho ব্যান্ড হয়ে যাবে, কারণ Waho র সার্ভার যে সমস্যাটা ছিল সেই সমস্যার সমাধান তারা করতে পারছে না এবং এখানে ইউজার কারে বেড়ে গেছে জন্য অনেক বেশি সমস্যা হচ্ছে। সেজন্য তারা আমাকে বলল যে এখানে Waho টা ব্যান্ড হওয়ার চান্স এইটটি পার্সেন্ট বেড়ে গেছে। তাই আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকুন। এইখানে কিন্তু আমরা নতুন নতুন আপডেট নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।